কে এ মিউ বাবু? এই দুটো গোপাল, এটা গোপাল হামাগুড়ি দিচ্ছে। এ মিউ বাবু ভয় পাবে তো, আদর করে দাও।
হে এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করলাম। গিয়েছিলাম বাপের বাড়িতে, ভেবেছিলাম অনেক রকমের ভিডিও করবো আর তোমাদের সাথে শেয়ার করব।
রাধে রাধে করে দাও, রাধে রাধে।
অনেক মজার মজার কাণ্ড হয়েছে, কিন্তু আমি ভিডিওগুলো পোস্ট করতে পারিনি, কারণ আমার ফোনটা যেহেতু খারাপ হয়ে গেছে আর নতুন ফোন কিনবো আর সেটা এখনও অবধি সুযোগ হয়ে ওঠেনি।
হ্যাঁ পুজো করো, পুজো করছো? ওই মিউ এসেছে। আচ্ছা খাওয়া খাওয়া করে নি এবার, খাওয়া খাওয়া করতে হবে বাবা।
তাই আবার ফোনটা ঠিক করে এসে আবার শুরু করলাম। এই যে সকালের খাবার খাওয়ার পালা চলছে, আমি বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
কে খাবে, কে খাবে, কে খাবে? শিগগিরই। উম এই দেখো মিউ বাবু খাওয়া খাওয়া করছে, দেখেছো?
এই দেখো মিবাবুর সাথে আমাদের অনেক দিন পর দেখা, আর মিবাবুর সাথেও খেলা।
ওই দেখো মিউ, মিউ খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, শিগগিরই শিগগিরই।
মিউবাবুও খাও খাও করছে, আমার বাবুও খাও খাও করছে।
দিদি ভাই নিয়ে নিয়েছে, নিয়ে নিয়েছে দিদি ভাই। এই যে মিউ কোথায় চলে যাচ্ছে? ডাক দাও বাবা। মিউ ম্যাও
সবাই বাবা, দিদিও বাবা, মিও বাবা, মাও বাবা,
ম্যাও, ডাক দাও ম্যাও।
সবাই বাবা।
এই নাচি নাচি, এই পালালো, এই পালালো, এই পালালো, এই পালালো, ধর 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 ধর, আবার সেই নোংরা। ওই যে মিউ বাবু, মিউ বাবু গলার এটা কোথায় চলে গেছে? দেখো তো, দেখো তো, দেখো তো, কোথায় পালাচ্ছে সোনা বাবাটা, কোথায় পালাচ্ছে? এটা ঠিক করে, এটা ঠিক করে দিই, ঠিক আছে? হুম, ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে, শিগগির আসো, শিগগির আসো, চলে আসো, চলে আসো। কোথায়, কোথা থেকে ডাকছে তোমাকে? কোথায়, কোথায়, কোথায়? ওখানে, ওখানে কোথায় লুকিয়ে আছে? দেখতে পাচ্ছি না তোমার। ডাক দাও দিদি, ডাক দাও। এই মেয়েও, কি হয়েছে? আবার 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 তুমি পালালে। এ কোথায়? এ তুমি টুকি দাও, টুকি টুকি, তুমি টুকি দাও, টুকি।
এই যে আমাদের খাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, আর মিউবাবুকে একটুখানি রয়েছে সেগুলো আবার দিয়ে দিচ্ছি, কারণ মিউবাবুর জন্য আমার গোলা হয়, একটু বেশি করেই নেওয়া হয়, ওকে খাইয়ে ওদেরকেও দিয়ে দিই।
এই টাটা মিউ, আয় আয় মিউ আয়, এই নে। এই দেখো মিউ বাবু খাওয়া করছে।
আর এবার ওকে ঘরে নিয়ে যাওয়ার পালা, দেখো কি করে।
টাটা, চলো ঘরে চলো এবার।
আর বন্ধুরা, আমাদের ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক thank you.
টাটা Tata. Mu বাবুকে টাটা করে দাও আগে, মিউ বাবুকে টাটা করে দাও। টাটা টাটা। হ্যাঁ মিউ খাওয়া খাওয়া করছে, চলো ঘরে চলো। হ্যাঁ দাদা, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো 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 ঘরে চলো। না না চলো, রোজ রোজ ঠিকই চলো।